Bongobani News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গা কালীবাড়ির এখানেই মাঠেই দেব নেমেছে এবং দেব এই মুহূর্তে রোড শো করে এখনই আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। দেবের হেলিকপ্টারে কে কেন্দ্র করে একদম কড়া নিরাপত্তা দেখা যাচ্ছে। পাশাপাশি দেব দেবকে এক নজর দেখার জন্য সাধারণ উৎসাহী সাধারণ মানুষের ভিড়, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। রয়েছে প্রশাসনের তরফ থেকেও কড়া নজরদারি, পাশাপাশি সাধারণ মানুষ তারা কিন্তু দেবকে দেখার জন্য ভিড় করে বসে আছেন। আর কিছু সময়ের মধ্যেই দেব এই গোবরডাঙ্গা কালীবাড়ির এই হেলিপ্যাড চত্বরে তিনি আসবেন এবং হেলিকপ্টারে করে তিনি আবার কলকাতার উদ্দেশ্যে যাবেন। আজকে বেশ কিছু জায়গায় তিনি আজকে রোড শো করেছেন, ঝাড়গ্রাম থেকে শুরু করে দত্তপুকুর এবং উত্তর চব্বিশ পরগনার এই গোবরডাঙ্গায় একদম উৎসাহী মানুষের ভিড়। পাশাপাশি প্রশাসনের তরফ থেকে একদম কড়া নিরাপত্তায়, আটোসাটো নিরাপত্তায় কিন্তু মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে এখানে তৎপর রয়েছেন কর্মরত যারা, এখানে কর্মরত যারা রয়েছেন ফায়ার ব্রিগেডের আধিকারিকরা। পাশাপাশি দেখাবো যারা দেবকে এক নজর দেখার জন্য মাঠের পাশে যে উঁচু বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের উপরেও সাধারণ দর্শকরা তারা কিন্তু ভিড় করেছেন। আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, এরপরেই দেব দেব আসবে। একদম প্রশাসনের তরফ থেকে তোড়জোড় চলছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এরপরেই দেব এখানে আসবেন, আবার পুনরায় এই হেলিকপ্টার ধরে তিনি আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।